কানাডাকে সহজে হারিয়ে দ্বিতীয়বারের মতো ফাইনালে আর্জেন্টিনা। কোয়ার্টার ফাইনাল ছাড়া আর কোনো ম্যাচই পরীক্ষার মুখে পড়েননি আর্জেন্টিনা। প্রথমবারের মতো খেলতে আসা কানাডাও পারেনি বাধা হতে। প্রথম সেমিফাইনালে তাদেরকে দুই শূন্য গোলে হারিয়ে টানা দ্বিতীয়বারের মতো কোপা আমেরিকা ফাইনালে উঠেছে বর্তমান চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। এই জয়ে পনেরো বারের মতো চ্যাম্পিয়নত্ব পরাজিত থাকলেও টানা দশবার ম্যাচ সর্বশেষ আট আসরে ছয়বার ফাইনালে যাওয়া আর্জেন্টিনা। কোনো পরীক্ষা দিতে হয়নি কানাডার গ্রুপ পর্বের মতো। সেমিফাইনালের মঞ্চে দলটি আর্জেন্টিনার জন্য কোনো ত্রাস সৃষ্টি করতে পারেনি, তা দেখেছে দর্শক। তবে নিউ জার্সির মেটলাইফ স্টেডিয়ামে শুরু করেছিল কানাডার কিছু চাপ তৈরি করলেও বাইশ মিনিটের মাথায় Julian আলভারেজের গোল এগিয়ে যায়। খেলার ধারায় এমন গোলের জন্য মোটেও প্রস্তুত ছিল না কানাডা। তাদের রক্ষণে ভুলটাকেও হাই দিতে হবে। ম্যানচেস্টার সিটি স্ট্রাইকার এই গোল মুখে সম্ভব এড়িয়ে চলেছিল কানাডার গোলকিপারের পায়ের মাঝখানে দিয়ে, যা জালে গিয়ে পড়ে। কানাডা চেষ্টা করেও আক্রমণে যাওয়ার জন্য, কিন্তু ডিফেন্ডিং চ্যাম্পিয়নদের সামনে অসহায় থেকে শুভভাবে সুযোগ তৈরি করতে পারেনি কানাডা। তাদের মধ্যে সেরা সুযোগটি আসলে সর্বপ্রথমে যুক্ত হয়েছিল।